কখনো আপনার মাকে আঘাত করবেন না, শব্দ দিয়ে হোক, রাগে হোক বা নিস্তব্ধতা দিয়েই হোক। আপনি তার কাছে অনেক বেশি ঋণী, যা কখনো শোধ দিতে পারবেন না। তিনি একমাত্র যিনি আপনাকে ভালোবেসেছিলেন পৃথিবীতে আপনি আসার অনেক আগে। আপনি কি বুঝতে পারছেন সেই শক্তিকে? তিনি আপনার ওজন বহন করেছেন মাসের পর মাস, অনুভব করেছেন আপনার প্রতিটা গতিবিধি। তিনি নিজেকে ছিঁড়ে ফেলেছেন আপনাকে এই পৃথিবীতে আনার জন্য। আর আপনি তার জন্য কি করেছেন? আপনি দৌড়েছেন আপনার মহিমার পেছনে, অনুসরণ করেছেন আপনার স্বপ্ন, কিন্তু তিনি, আপনি কি কখনো তার চোখের ভেতর তাকিয়েছেন? তিনি আপনার চোখের সামনে বসে থেকেছেন এবং অনুভব করেছেন অনুচ্চারিত প্রার্থনা। তার আতঙ্ক তিনি কখনো মুখে আনেন না। তার মুখমণ্ডলে যে রেখা তা বয়সের নয়, ওগুলো অনেক যুদ্ধের, যা আপনি কোনো দিনও বুঝবেন না। তিনি আপনার জন্য প্রতিটা দিন লড়াই করেছেন। তাই মনে রাখবেন, তিনি শুধু সেই নারী নন যিনি আপনাকে জীবন দিয়েছেন, তিনি হচ্ছেন সেই ঢাল যা দাঁড়িয়েছে আপনার এবং প্রতিটা বিপদের মধ্যে। তিনি আপনার আত্মার রক্ষক। প্রভু আশীর্বাদ করুন সব মায়েদের।